আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো আরাফার দিনে কি কি আমল করতে হবে, যে আমলগুলো করাটা আমাদের জন্য খুবই জরুরি এবং রব্বুল আলামিন সেই আমলের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা সেই আমলগুলো একে একে শুনে নেই। প্রথম যে আমল সেটি হলো রোজার পালন করতে হবে। আরাফার দিনে আমরা যারা আছি, হাজি ছাড়া অন্য যারা আছি তারা রোজা পালন করব। এই রোজা যদি রাখা হয় তাহলে এটি পূর্বের ও পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটি হলো প্রথম আমল, আরাফার দিনের প্রথম আমল, যে আরাফার দিনে আমাদেরকে রোজা রাখতে হবে। দুই নম্বরে যে আমল আমরা করব রোজা রাখার পরে সেটি হলো এই দিন আমরা বেশি বেশি করে দোয়া করব। এই দিন বেশি বেশি করে দোয়া করব, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের যে দোয়া, সেই দোয়া হলো সর্বোত্তম দোয়া। সুতরাং আমরা এখানে বেশি বেশি করে দোয়া করব। যত দোয়া আছে সেই দোয়াগুলো আমরা পড়তে থাকবো ইনশাআল্লাহ। এরপরে এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো যে বেশি বেশি করে আমরা তাকবীর পাঠ করব। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং তাসবিহ পাঠ করব। তাসবিহ কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহমিদ পাঠ করব তথা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকবীর পাঠ করব যেটি আমরা বললাম, অথবা শুধু আল্লাহু আকবার এটিও বলতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এই জিলহজ মাসের এই 10 দিনে তোমরা বেশি বেশি করে তাকবীর, তাহমিদ, তাকবীর পড়ো, তথা তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো তোমরা বেশি বেশি করে পড়ো। এই দিনে আরেকটি যে আমল করা যাবে সেটি হলো যে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আরেকটি আমল যেটি আমরা করব যে এই দিনে আমরা দান সাদাকা করতে পারি, আমরা দান সাদাকা করব। এরপরে আমরা এই দিনে ফরজ সালাতের আগে ও পরে যত সুন্নত রয়েছে সেগুলো তো পড়বই, পাশাপাশি নিষিদ্ধ সময় যদি না হয় তাহলে আমরা স্বাভাবিকভাবে নফল সালাত পড়ব। দিনে যত নফল সালাত রয়েছে, চাশতের সালাত, মসজিদে ঢোকার পরে সালাত, ওযুর পরে সালাত, এই সালাতগুলো আমরা পড়তে থাকবো। এরপরে এই দিনে আমরা আরেকটি যেটি গুরুত্বপূর্ণ ইবাদত করতে পারি সেটি হলো রব্বুল আলামিনের কাছে আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো বেশি বেশি করে চাইতে পারি। কারণ এই দিন রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে নেমে আসেন, এসে ফেরেশতাদের সামনে তার বান্দাদেরকে নিয়ে তিনি গর্ব করতে থাকেন। সুতরাং এই সময় যদি আপনি রোজা রেখে রোজা অবস্থায় অনেক আমল করার পরে যদি আপনি আপনার চাওয়া পাওয়াগুলো রব্বুল আলামিনের কাছে চান, সেক্ষেত্রে জোরালো সম্ভাবনা আছে রব্বুল আলামিন আপনার প্রতি রহম করবেন এবং আপনার দোয়া তিনি কবুল করবেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের বেশি বেশি করে দোয়া করতে হবে। প্রথমে যে দোয়ার কথা বলেছিলাম সেটি হলো স্বাভাবিকভাবে যে দোয়া, স্বাভাবিক দোয়াগুলো পড়া।
তাসবিহ, তাহমিদ, তাকবীর গুলো পড়া। এরপর এখন যেটা বলা হলো, আপনার কোনো সমস্যা রয়েছেন, কোনো মুসিবতের মধ্যে রয়েছেন, কোনো অভাব অনটনের মধ্যে রয়েছেন, তাহলে আপনি বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার আরজ, আপনার সমস্যাগুলো রব্বুল আলামিনের কাছে তুলে ধরেন, রব্বুল আলামিনের কাছে সেগুলো সমাধান চান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করেন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। সর্বশেষ যেটি করবেন সেটি হলো রব্বুল আলামিনের কাছে খালেস নিয়তে এই দিন আপনি তওবা করবেন। হে আল্লাহ, অতীতের সব গুনাহ থেকে আমি মাফ চাচ্ছি, হে আল্লাহ তুমি আমার সকল গুনাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল গুনাহ ক্ষমা করে দিয়ে আপনার জন্য জান্নাত নির্ধারণ করে দিবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।